আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। দেখেন কোয়ালিটি ফুল কবুতর। দেখেন ডান সাইডেরটা নর হবে, বাম সাইডেরটা মাদি হবে। দেখেন খুবই কোয়ালিটি ফুল কবুতর। এটার দাম চাচ্ছি অনলি 2500 টাকা। প্যারেন্টসের জন্য নিতে পারবেন আপনারা। জানেন আমার কাছে পাকিস্তানি রামপুরি 4 পেয়ার রানিং আছে। দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর। এটার দাম পড়বে অনলি 2500 টাকা, দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন এই আরেক জোড়া কামাগার কবুতর, পাকিস্তানি কামাগার কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আমার প্রত্যেকটা কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, 100% ফ্লাইং টাইম গ্যারান্টি পাবেন। কেউ যদি প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ প্যারেন্টস করতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভাইয়া। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল কবুতর, পাকিস্তানি কামাগার কবুতর। ভাই এই এক জোড়া দেখেন, এক জোড়া আমাদের খুলনার বিখ্যাত গলায় লাল কবুতর। দেখেন খুবই স্ট্যান্ডিং কোয়ালিটি, খুবই সুন্দর। দেখেন বাম সাইড এটা মাদি হবে, ডান সাইড একটা নর হবে। ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন। তারপরে যদি কোনো কারণে মনে করেন নরমাদি কনফার্ম না হয়, সেই ক্ষেত্রে আমার কাছে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, যত রকম সহযোগিতা করার দরকার ইনশাল্লাহ আমি করব, নিঃসন্দেহে নিতে পারবেন। আর আমি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না। আমার ভিডিওগুলো ফলো করবেন এবং আমার কবুতরের দিকে কোয়ালিটিগুলো লক্ষ্য করবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, নিঃসন্দেহে নিতে পারবেন, কালেক্ট করতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1800 টাকা, কোনো দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, এই আরেক জোড়া গলায় লাল কবুতর, এটা হচ্ছে দুই পরে আছে। এই বেবি পেয়ারটা সৌদি প্রবাসী এক ভাই নিচে, ওনার বাড়ি হচ্ছে রাজশাহীতে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি ফুল কবুতর, এটা আগামীকালকে ইনশাল্লাহ ডেলিভারি দিব। তারপরে দেখানোর উদ্দেশ্যে রাজশাহীতে আমি মাল পাঠাই। দেখেন ভিউয়ার্স কোনো সমস্যা নেই। দেখেন ভিউয়ার্স নিঃসন্দেহে ইনশাল্লাহ এই পেয়ারটা কালকে আল্লাহর রহমত আল্লাহ হায়াত বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ কালকে পাঠাবো এই পেয়ারটা। এটা হচ্ছে গলায় লাল দুই পরের বেবি, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে রাজশাহীতে বিক্রি করছি, সৌদি প্রবাসী এক ভাই নিচে, এটা ইনশাল্লাহ আগামীকালকে পাঠাবো। দেখেন কোয়ালিটিফুল কবুতর। ভিউয়ার্স এক জোড়া ডাবলা কবুতর, বাম সাইডেটা মাদি হবে, ডান সাইডেটা নর হবে। দেখেন কোয়ালিটি দেখলেই বুঝবেন নর মাদি কোন 100% কনফার্ম আছে। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1500 টাকা। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500। চোখটা রক্তের মতো লাল হবে, চটটা হবে গলার নিচ পর্যন্ত চট হবে। দেখেন এটা হচ্ছে এক পরের বেবি, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে অনলি 1500 টাকা। প্যারেন্টসের জন্য নিতে পারবেন, আবার ফ্লাইংয়ের জন্য নিতে পারবেন। আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই। জাস্ট ফোন দেবেন যে হাসান ভাই ওড়ে না, আমার কার্টনে যে কারণে পাঠাবো ওই কার্টনে পাঠিয়ে দেবেন, নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া প্রিন্স কামাগার, এই পেয়ারটা দুই পরে আছে। কেউ যদি এই পেয়ারটা নিতে চান, এটা এক পরে আছে, এক পরে আছে। কেউ যদি এই পেয়ারটা প্যারেন্টসের জন্য নিতে চান নিতে পারবেন, কেউ যদি উড়ানোর জন্য নিতে চান উড়ানোর জন্য নিতে পারবেন। এর মেমোরি অনেক ভালো হয় প্রিন্স কামাগারের। দেখেন চোখটা একদম লাল, কড়া লাল। এটা এক পরে আছে। দেখেন এক পরের বেবির চোখ দেখবেন ভাই, যখন 10 পরে যাবে তখন কি অবস্থা হবে বোঝেন। খুবই টকটকা লাল হবে, রক্তের মতো লাল হবে। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা। কেউ দামাদামি করবেন না ভাই, কেউ দামাদামি করবেন না, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। এটার দাম পড়বে অনলি 1500 টাকা ভাই, অনলি 1500। দেখেন কোয়ালিটিফুল কবুতর। ভিউয়ার্স, এক জোড়া সাকি রেডি কবুতর দেখেন, কোয়ালিটিফুল, দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে অনলি 1800 টাকা। কেউ দামাদামি করবেন না, খুবই কোয়ালিটিফুল কবুতর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর এবং এর মেমোরি ভালো হয়। এগুলো 7 ঘন্টা, 4 পরে 5 পরে 7 ঘন্টার উপরে উড়বে, 4 পরে 5 পরে। আর এগুলো যখন 8 পরে 7 পরে 8 পরে যাবে তখন সারাদিন উড়বে ভাই, 9.5 10 নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 1800 টাকা। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দেখেন কোয়ালিটি ফুল, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট হবে, প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি। ভিউয়ার্স, একজোড়া মতিওয়ালা বেবি, এই পেয়ারটা ইনশাল্লাহ আজকে পাঠাবো একটার গাড়িতে শরীয়তপুরে পাঠাবো। আমার এক ভাই নিছে এটা, শরীয়তপুরের এক ভাই। এটার দাম, এটা বিক্রি করছে অনলি 1500 টাকায়। দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর, মতিওয়ালা বেবি। দেখেন সাদা পায়ে দুটো সাদা রিং লাগানো আছে, দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর। এর দাম পড়বে, বিক্রি করছি অনলি 1500 টাকা বিক্রি করছি, এটা মাত্র 1500 টাকা বিক্রি করছি। দেখেন খুবই কোয়ালিটিফুল। ভাই আমার কাছ থেকে পাকিস্তানি ব্লাড লাইনের যে সমস্ত কবুতরগুলো পাবেন একদম 100% পিওর পাবেন। আমি কোনো ক্রস কবুতর কাউকে দিই না, বিক্রি করি না, আর কারোর সাথে একদিনে ব্যবসা করি না ভাই। নিঃসন্দেহে আমার কবুতরগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডিং। এক জোড়া রানিং কবুতর, এক জোড়া সাকি টেডি কবুতর দেখেন, এটা ডিমে আছে, ডিমের বয়স 3 দিন, 3 দিন না 4 দিন হয়েছে। দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর। কেউ যদি এই রানিং পেয়ারটা নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা। এর বাচ্চা কাচ্চা সর্বনিম্ন 5 পরে 6 পরে 7 ঘন্টা প্লাস করবে, 5 পরে 6 পরে 7 ঘন্টা প্লাস করবে, নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন ভাই। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, খুবই কোয়ালিটিফুল, দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, চোখটা একদম সাদা চোখের হবে। দেখেন বাউন্ডারিতে হালকা গোলাপি হবে। দেখেন এই একজোড়া সাকিটেডি 10 নম্বর, দেখেন এর চোখটা দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, দুটো একই রকম দেখতে। আমার প্রত্যেকটা কবুতর ভাই নরও যেরকম দেখতে মাদিও সেরকম দেখতে, দেখেন একদম সেম টু সেম। কারো যদি এই রানিং পেয়ারটা পছন্দ হয় নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 4000 টাকা ভাই, অনলি 4000। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, দাম পড়বে 4000, অনলি 4000। ডিম বাচ্চা রানিং আছে, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন, দাম পড়বে অনলি 4000 টাকা ভাই, অনলি 4000। দেখেন খুবই কোয়ালিটিফুল। ভিউয়ার্স একজোড়া সালারা টেডি কবুতর দেখেন, এই পেয়ারটা ইন্ডিয়াতে বিক্রি করছি আমি, সালারা টেডি এই পেয়ারটা ইন্ডিয়াতে বিক্রি করছি। দেখেন কারো যদি এর বাচ্চা লাগে বাচ্চা দেওয়া যাবে। দেখেন এই পেয়ারটা ইন্ডিয়াতে ইনশাল্লাহ আগামীকালকে পাঠাবো। এই পেয়ারটা দেখেন জাস্ট দেখানোর উদ্দেশ্যে, আমি ইন্ডিয়াতেও ডেলিভারি দিই, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন এটা খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, কারো যদি এর বাচ্চা লাগে বাচ্চা দেওয়া যাবে। আর আমার কথা হচ্ছে ইনশাল্লাহ নেবেন কবুতর নেবেন, ঠকবেন না, যেটা ফ্লাইং টাইম বলবো ইনশাল্লাহ সেটাই হবে, তার থেকে ভালো হবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স আজকে আপনাদের সামনে এটা দেখাচ্ছি হচ্ছে বাজুরিগার, এটা হচ্ছে লুটিনো, চোখটা রেড চোখ, দেখেন একদম লাল চোখের লুটিনো বাজুরিগার, খুবই সুস্থ সবল। দেখেন কারো যদি এর বাচ্চা লাগে, রানিং লাগে দেয়া যাবে রানিং। আর এখানে আছে ক্লাসিক, কিছু ক্লাসিক বাজুরিগার দেখেন খুবই কোয়ালিটিফুল, সুস্থ সবল। দেখেন কারো যদি লাগে দেয়া যাবে নিঃসন্দেহে। আর ভিউয়ার্স দেখেন আজকে কিছু পাখি দেখালাম, ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক ভালো ভালো পাখি দেখাবো, নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী গণপরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর ভিউয়ার্স যারা ভয় পাবেন, টাকা দিতে ভয় পাবেন, দয়া করে তারা ফোন দিবেন না, প্লিজ দয়া করে তারা ফোন দেবেন না, কারোর সাথে আমি ব্যবসা একদিনের জন্য করি না। আর ভিউয়ার্স আমার ভিডিওটাগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।